এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি আলু আর ডিম সেদ্ধ। আর আগের দিনই তোমাদের বলেছি তেল দিলে কিন্তু ফাটে না, আগের দিন তো ফাটেনি, তাই জন্য আজকে একটু তেল দিয়ে দিয়েছি। চলো এটা হোক। ডিমটাকেও ভেজে নিচ্ছি। এই যে মশলা দিয়ে দিলাম, একদম নর্মাল যেগুলো সবাই দেয় সেই রকমই একটু কষাবো। ভালো করে তেল ছেড়ে দিলে গন্ধ না বেরোলে তখন জল দেবো। এই ডিমগুলো দিয়ে একটু কষাবো, তারপরে জল দেবো। এই যে শুভ রেডি হচ্ছে, এখন বেরোবে। আর thank you for the gift.
কি গিফট দিলাম? হ্যাঁ,
খুব ভালো হয়েছে লিপস্টিকগুলো।
ও সজনি রে, एक पूरा इंग्लिश बोल के बताए।
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
Most welcome.
বলো পুরো ইংলিশ বলো।
না, পুরো ইংলিশ বলবো না, সবাই শুনে নেবে।
ঠিক আছে, যাও, tata, bye bye.
Tata.
Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকালে সব কাজকর্ম কমপ্লিট, রান্না টান্নাও সব হয়ে গেছে। তারপরে স্নান টান করে নিয়েছি, জামা কাপড়ও কেচেছি। জানো তো সকাল থেকে কিন্তু বেশ রোদ ছিল, তার জন্য আমি সকালে রোদ দেখেই ভেজালাম, ভিজিয়ে কেচে মেললাম, এখন কিন্তু রোদ চলে গেছে। কি জ্বালাতন বল। যাই হোক চলো আগে পুজোটা করে নিই, কারণ পুজোতেই বেশি সময় যায়। পুজোটা করে নিই, পরপর কি হচ্ছে না হচ্ছে শেয়ার করছি। এই যে জামা কাপড় সব কেচে না দিয়ে দিয়েছি, কিন্তু রোদ তো নেই, শোকাবে কিনা বুঝতে পারছি না। ও সব গোছানো কিন্তু হয়ে গেছে, এবার শুধু পাঁচালিটা পরবো, তাহলে কিন্তু হয়ে যাবে। আজকে ঠাকুরকে কিন্তু দিয়েছি হচ্ছে রসগোল্লা। চলো পুজোটা করে নিই এবার। এই যে পুজো কিন্তু হয়ে গেল। এই যে লাঞ্চের জন্য নিয়ে নিয়েছি চিংড়ি ভাপাটাও কালকে মা দিয়েছিল, খাওয়া হয়নি, ওটা নিলাম। আর ডিম করেছি, ডিমটা নিয়ে নিলাম। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। আজকে না অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, পুজো করে উঠতে উঠতে। এই এখন খাবো, সকালেও টিফিন করিনি, বৃহস্পতিবার দিনটা তো সকালে খাই না যতক্ষণ না পুজো হয়। এই এখন একবারে খেয়ে নেব। চলো খেয়ে আবার বেরোতে হবে, তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে যাবো একটু ওই বাড়িতে। তারপরে কি হচ্ছে না হচ্ছে দেখতে পাবে। রেডি হয়ে বেরিয়ে পড়লাম, যাবো হচ্ছে ওই বাড়ি। তারপরে ওখান থেকে একটু মেলায় যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু আজকে আবার মেঘ করেছে, হাওয়াও দিচ্ছে, জানি না বৃষ্টি হলেও হতে পারে। দেখা যাক, বেরিয়ে তো পড়লাম।
কতদূর কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আগে ওই বাড়ি যাই, তারপরে আকাশের কন্ডিশন বুঝে তারপরে যাব। এই যে আমরা রেডি হয়ে গেছি, পুক্কু আর এই যে আমাদের পুটু রেডি,
হাই করে দাও। হাই।
আর আমরা এখন যাচ্ছি হচ্ছে মেলায়।
হচ্ছে মেলা।
চলো। এই যে পুকুরা এখানে ক্লিপ ক্লিপ এইসব কিসব কিনছে, দেখি পুকু। মেলায় কিন্তু চলে আসলে পরে এটা হচ্ছে মেন আকর্ষণ। যদিও এখন আর চড়া হয় না, কিন্তু আগে কিন্তু প্রচুর চড়েছি। আর তারপরে পুক্কু আর পুটু দুজনেই বসে পড়েছে ওদের দোলনা চড়ার জন্য। আর দেখো পুক্কু কিন্তু একটু একটু ভয় পাচ্ছিল, সরি পুটু ভয় পাচ্ছিল, কিন্তু তারপরে মনে সাহস নিয়ে কিন্তু বসেই পড়েছে দিদিভাইয়ের সাথে। যদিও খুব বেশিক্ষণ সে চড়েনি, সে মাঝপথেই নেমে গেছে, তবে দিদিভাই কিন্তু মজা করেছে। আর দেখো এমনই কপাল যে আজকের দিনে আমরা মেলায় এলাম, তখনই কিন্তু ফোঁটা ফোঁটা বৃষ্টি হলো। যদিও 10 মিনিটের বেশি কিন্তু বৃষ্টি হয়নি, তাতে গরমটা বেড়েছে ছাড়া কমেনি, কিন্তু ওই 10 মিনিট আমাদেরকে কিন্তু একটু জ্বালাতন করেছে বটে বৃষ্টিটা। যাই হোক, দেখো দুজনে মিলে কিন্তু বেশ মজা করছে। আর এইসব দোলনা কিন্তু আমাদের সেই ছোটোবেলাকার স্মৃতিচারণ করে দেয়, তাই না? কি ভালো লাগে এগুলো দেখলে, সেই পুরনো সব দিনগুলো যেন মনে পড়ে যায়, তাই না? আর দেখো মেলায় গেলে কাপ কিনবো না সেটা হয় না, দিদি তাই কাপ কিনে নিয়েছিল। আর তারপরে চলে এসেছি, এই দেখো এখানে পুক্কু একটু এই ফ্যানগুলো দেখছিল, আর আমাদের পুটুজনের জন্য একটা খেলনা কেনা হয়েছে, এগুলো বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো যে কী কী কিনলাম। আর তারপরে চলে এলাম এই মকটেল কাউন্টারে। একটাই মকটেল আমরা নিয়েছিলাম, কারণ কেমন হবে এটাই বুঝতে পারছিলাম না।
সেই জন্য একটাই নিয়েছিলাম, কিন্তু খেতে মোটামুটি বেশ ভালোই ছিল। ওটাই কিন্তু আমরা একটু ভাগ করে খেলাম। দেখো দিদি ছাতাটাও খুলে দিয়েছে, আসলে একটু একটু বৃষ্টি কিন্তু পড়ছিল। আর তারপরে যেটা মেলার মেন আকর্ষণ আমরা কিনেই থাকি, সেটা হচ্ছে মেলায় গিয়ে কিন্তু আচার। তাই কিন্তু আমের আচার এটা নিতেই হতো, তাই এটা নিয়ে নিয়েছি। তার সাথে কিন্তু দিদি অনেক রকমের পাঁপড় ঠাপড় অনেক রকমের নিয়েছে। মেলায় কিন্তু এই দোকানটায় আমরা মাস্ট বলো যাই, মানে যেই মেলাই হোক না কেন এই দোকানটাতে কিন্তু আমরা স্কিপ করি না। তাই দিদি কিন্তু বেশ অনেক রকমের সব পাঁপড় আলাদা আলাদা করে নিল। আর এই পাঁপড়গুলো কিন্তু দেখবে এমনি দোকানে পাওয়া যায় না, এগুলো মেলাতেই পাওয়া যায়। আর এগুলো কিন্তু মাঝে মধ্যে খেতে বেশ ভালোই লাগে। ছোট ছোট সাবুর পাঁপড়, এগুলোও কিন্তু বেশ পছন্দের আমার। তো যাই হোক, এখান থেকে কিন্তু সব কিছু নিয়ে নিলাম। আর তারপরে চলে গেছিলাম হচ্ছে বাদাম নিতে। এই বাদামও কিন্তু মেলা ছাড়া খুব একটা ভালো লাগে না, মেলা থেকে নিতেই হয়, তাই সেটাও অল্প একটু নিয়ে নিলাম। আর দেখো বাড়িতে সব নিয়ে চলে এসেছি, সেগুলোই দেখাচ্ছি। এই যে আচার, আর দিদি দেখো এতগুলো পাঁপড় নিয়েছে। আর আমাদের পুটুজনের জন্য নেওয়া হয়েছে এই গাড়িটা। দেখো কে এসছে।
হ্যালো,
তা কি জন্য তোরা এখানে সেটা বল।
আমরা এসেছি, আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা থাক, কালকে সকালে বলবো।
সেটা সারপ্রাইজ, কালকে সকালে তোমরা জানতে পারবে আমরা কোথাও একটা যাচ্ছি, সকালবেলা বেরোবো। তো এই এখন করব হচ্ছে ওদের জন্য ডিনার। আর ডিনারে করব ওদের আমরাও খাবো, মানে তোদের দুজনের ফেভারিট পোলাও করবো আমি।
শুধু আমাদের জন্য করবি, তোরা খাবি না? ও লাভলি, জমে যাবে।
এই যে চালটা ম্যারিনেট করে নিয়েছি, শুধু পোলাওটা করব। এই যে দেখো পোলাও কিন্তু রেডি। আর এদিকে কিন্তু ডিমটা জাস্ট গরম করব আর সবাইকে খেতে দিয়ে দেবো। খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।